সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্কুল of commerce এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দুতরফা দাখিলা পদ্ধতি অধ্যায়ের তৃতীয় সৃজনশীলটি নিয়ে আলোচনা করব। এই সৃজনশীলটি আমার রচিত মাধ্যমিক ও হিসাব বিজ্ঞান মাধ্যমিক হিসাব বিজ্ঞান ও finance বইয়ের তৃতীয় নাম্বারে রয়েছে এবং তোমরা জেনে খুশি হবে যে এই একই সৃজনশীলটি তোমাদের কাছে যে বোর্ড কর্তৃক প্রদত্ত হিসাব বিজ্ঞান বইটি রয়েছে ওই বইয়েরও তৃতীয় সৃজনশীল হচ্ছে এইটা। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব সৃজনশীলে। পড়ি, জনাব খুশি দুই হাজার চোদ্দ সালের মার্চ এক তারিখে নগদ দুই লাখ চল্লিশ হাজার টাকা, পাঁচ ছাপ্পান্ন হাজার টাকার যন্ত্রপাতি, একুশ হাজার টাকার পণ্যদ্রব্য নিয়ে কনফেকশনারি ব্যবসা শুরু করে। উক্ত মাসের তার অন্যান্য লেনদেনগুলো নিম্নরূপ। মার্চ ছয়, কাশেমের নিকট থেকে পণ্য ক্রয় চৌত্রিশ হাজার টাকা, জাহিদের নিকট বিস্কিট বিক্রি করেন পনেরো হাজার টাকা, দোকান ভাড়া প্রদান ছয় হাজার পাঁচশো টাকা, নগদে পণ্য বিক্রয় পঁচিশ হাজার টাকা, নগদে পণ্য ক্রয় পাঁচ হাজার টাকা, কেক বিক্রয় ছয় হাজার টাকা, রাশির নিকট থেকে ময়দা ক্রয় সাত হাজার পাঁচশো, মালিক নিজ প্রয়োজনে ব্যবসা থেকে নেন। এই হচ্ছে সৃজনশীল। তো আমরা ক নাম্বার কোশ্চেনটা পড়ি, কি বলা হয়েছে? জনাব খুশির বিক্রয়ের পরিমাণ কত? আমি এর আগেও তোমরা আমার লাস্ট ক্লাসের যে ভিডিওগুলি আছে সেই ভিডিওগুলি যদি তোমরা দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পারবে যে কোনো কিছুর যদি পরিমাণ নির্ণয় করতে বলা হয় তাহলে একটা তিন কলামের ঘর করতে হবে। সেই ঘরটা হবে এই নিচের ঘরের মতো, এই ঘরটার মতো। কি থাকবে? ঘরের নাম হবে, এক কলামের নাম তারিখ, বিবরণ, টাকা। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে এই তারিখের ঘরটা অনেক সময় চেঞ্জ হয়। কি কারণে চেঞ্জ হয়? সেটা হচ্ছে অনেক সময় কোশ্চেনে তারিখ না থেকে ক্রমিক নং থাকে, তো ওই ক্ষেত্রে এই ঘরটার নাম হবে ক্রমিক নং। এই এতটুকু চেঞ্জ হবে। তো তোমরা মনে রাখবে যে কোনো কিছুর যদি পরিমাণ নির্ণয় করতে বলা হয় সেটা ক্রয়ের পরিমাণ, বিক্রয়ের পরিমাণ, দেনাদারের পরিমাণ, পাওনাদারের পরিমাণ ইত্যাদি ইত্যাদি যে কোনো পরিমাণ চাইলে আমরা তিন কলামের একটা ঘর করব। এই ঘরটা আশা রাখি ঘরটা বুঝতে পেরেছো। এরপরে এখানে কি চাওয়া হয়েছে? বিক্রয়ের পরিমাণ। এখন বিক্রয়ের পরিমাণ চাওয়া যেহেতু হয়েছে, এখন তোমরা খেয়াল করলে দেখতে পারবে যে একটা প্রতিষ্ঠানে সাধারণত দুই ধরনের বিক্রয় হয়ে থাকে, একটা নগদে বিক্রয় আর একটা হচ্ছে বাকিতে বিক্রয়। এখন তোমাদের মাথায় কোশ্চেন আসতে পারে যে আমরা নগদের বিক্রয়গুলি লিখব না বাকি বিক্রয়গুলি লিখব। এখন এখানে যেহেতু উল্লেখ করে কোনো কিছু বলা নেই সেহেতু আমরা উভয় বিক্রয়টি লিপিবদ্ধ করব, নগদ বিক্রয় এবং বাকি বিক্রয় দুইটাই। তো দেখে এখানে বিক্রয় কোনগুলি আছে, তিন তারিখের এটা পণ্য ক্রয় এটা আসবে না, জাহিদের নিকট থেকে বিস্কুট বিক্রয় করেন এটা আসবে, এবং এই বিক্রয়টা বাকিতে সংগঠিত হয়েছে। এখন তোমরা যদি কোশ্চেন করো যে বাকিতে সংগঠিত হয়েছে এটা আমরা বুঝবো কিভাবে, এটা বোঝার অনেকগুলি ওয়ে আছে। তার মধ্যে একটা ওয়ে হচ্ছে যদি কোনো এন্ট্রির সাথে নগদ টাকা উল্লেখ না থাকে, যে নগদে ক্রয় বা নগদে বিক্রয় এটা যদি উল্লেখ না থাকে এবং একই সাথে যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকে তাহলে এই লেনদেনটা বাকি বলে বিবেচিত হবে। দেখো এখানে জাহিদের নিকট জাহিদ একজন ব্যক্তির নাম দেওয়া আছে এবং নগদ কথা উল্লেখ নেই, সেহেতু এটা একটা হচ্ছে বাকিতে বা ধারে বিক্রয়। এটা আমরা লিখলাম জাহিদের নিকট বিক্রয় পনেরো হাজার টাকা। এরপরে সাত তারিখ দোকান ভাড়া আসবে না, নগদে বিক্রয় এটা আসবে দশ, মার্চের দশ নগদে বিক্রয়, এই যে লিখে দিলাম মার্চের দশ নগদে বিক্রয়। ওকে, এরপরে নগদে ক্রয় আসবে না, কেক বিক্রয় উনিশ তারিখ এটা আসবে, কেক বিক্রয় ছয় হাজার টাকা। তারপরে রাশির নিকট থেকে ময়দা ক্রয় আসবে না, মালিক নিজ প্রয়োজনে ব্যবসা থেকে নেন, এটাও আসবে না। শুধু এই তিনটা আসবে। এই তিনটা আমরা যোগ করে যোগফল দিয়ে দুইটা দাগ দিয়ে হিসাবটা ক্লোজ করে দিলাম। আমাদের ক নাম্বারের উত্তর শেষ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরেও যদি বুঝতে না পারো অথবা এই অঙ্ক ব্যতীত অন্য যে কোনো অঙ্কে হিসাব বিজ্ঞান করতে যেয়ে যদি তোমার কোনো প্রবলেম মনে হয় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। আমাদের সাথে যোগাযোগ করার নিয়ম হচ্ছে তোমরা ইউটিউবে কমেন্ট করে যোগাযোগ করতে পারো অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে যোগাযোগ করতে পারো। আমাদের ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে school of commerce, আমাদের ফেসবুক পেজের নামও school of commerce. ওকে, আমরা খ সৃজনশীলে চলে যাই। এক তিন সাত ও দশ তারিখে লেনদেনগুলো ডেবিট ও ক্রেডিট নির্ণয় করো। এখানে কি বলা হয়েছে, এক তিন সাত এবং দশ কখন, এবং যদি উল্লেখ করে দেওয়া হয় আমরা শুধু ওই সকল লেনদেনগুলি ডেবিট ক্রেডিট নির্ণয় করব। এখন আমি একটু আগে বলে নেই, তোমরা অনেকে বলতে পারো যে স্যার ডেবিট ক্রেডিট কিভাবে নির্ণয় করে এটা তো আমি জানি না। এটা জানার জন্য জানার ওয়েটা হচ্ছে, এখানে দেখো আমি একটা সূত্র দিয়ে দিয়েছি, এই সূত্রটা তোমাকে পড়তে হবে। তুমি যদি এই সূত্রটা ভালো করে তিন চারবার পড়ো আশা করি তুমি এরপর থেকে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারবে। আমার রচিত এই বইয়ে এই সূত্রটা হুবহু এইভাবেই দেওয়া আছে, তোমরা ওই বইটা চাইলে সংগ্রহ করতে পারো, অথবা বই যদি সংগ্রহ করতে না চাও তোমরা এখান থেকে আমার ভিডিওগুলি পজ পজ করে দেখে তোমরা এই সূত্রগুলি মুখস্থ করে নিতে পারো। এখানে তোমরা জেনে থাকবে যে আধুনিক পদ্ধতি হিসাবে শ্রেণী হচ্ছে পাঁচটা: সম্পদ হিসাব, ব্যয় হিসাব, আয় হিসাব, দায় হিসাব, মালিকানা সত্ত্ব। এর মধ্যে সম্পদ আর ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট, আয় দায় মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট আর হ্রাস পেলে ডেবিট। এবং এখানে সম্পদের লিস্ট দেওয়া আছে এবং ব্যয়ের লিস্ট দেওয়া আছে এবং আয় দায় মালিকানা সত্ত্বেরও লিস্ট দেওয়া আছে। এই সূত্রটা তোমরা অবশ্যই পড়ে নিবে। ওকে, তো আমরা এই খ সৃজনশীল এখানে লিখলাম এক তিন সাত দশ তারিখের লেনদেনগুলি ডেবিট ক্রেডিট নির্ণয় করা হলো, তারিখ, বিবরণ, ডেবিট ক্রেডিট, কারণ। এখানে কারণটা না দিলেও হবে, কিন্তু আমি একমাত্র তোমরা যদি দিতে চাও তাও কোনো সমস্যা নেই, কিন্তু না দিলেও হবে। তো শুধুমাত্র আমি তোমাদের বোঝার সুবিধার্থে এটা দিয়েছি। দেখো এক তারিখ, এই যে এক তারিখের লেনদেন ছিল নগদ দুই লাখ চল্লিশ হাজার টাকা এবং ছাপ্পান্ন হাজার টাকা যন্ত্রপাতি এবং দুই একুশ হাজার টাকার পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করেছে। তো এগুলি যে যেহেতু শুরু করেছে, নগদ টাকাটা হচ্ছে সম্পদ, সম্পদ বাড়ছে, সম্পদ নগদান, এখানে হিসাবগুলি হবে নগদান হিসাব, যন্ত্রপাতি হিসাব এবং পণ্যদ্রব্য নামে কোনো হিসাব হয় না, লিখতে হবে ক্রয় হিসাব। পণ্য বিক্রয় করলে বিক্রয় আর পণ্য ক্রয় করলে ক্রয়। তো এখানে এই যে আমরা হিসাব তিনটা লিখলাম, নগদান হিসাব, যন্ত্রপাতি হিসাব, ক্রয় হিসাব, আর যা নিয়ে ব্যবসা শুরু করে সেটাকে বলা হয় মূলধন। তো নগদ টাকা যেহেতু বাড়ছে, সম্পদ বৃদ্ধি, আর সম্পদ বৃদ্ধি হলে হয় ডেবিট। এই সূত্রটা আমরা কোথায় পেলাম? এই যে এখানে দেওয়া আছে, দেখো সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে হয় ডেবিট, আর এখানে এই যে নগদান হিসাব দেওয়া আছে। তোমরা এই সূত্রটা পড়বে, পড়লে এটা তোমরা আয়ত্ত করতে পারবে। এরপরে যন্ত্রপাতি হিসাব, যন্ত্রপাতি হিসাব সম্পদ, সম্পদ বৃদ্ধি পেয়েছে এই কারণে যন্ত্রপাতি হিসাব ডেবিট। এরপরে ক্রয়, ক্রয়টা হচ্ছে ব্যয়, ব্যয় বৃদ্ধি পেয়েছে, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট। এই যে এখানে দেখো দেওয়া আছে ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট। ওকে, এরপরে মূলধন, মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব, আর মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, মূলধন আনলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, আর বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে হয় ক্রেডিট। এই যে দেখো মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে হয় ক্রেডিট সূত্র অনুযায়ী। ওকে, এরপরে ক্রয়, এরপরে হচ্ছে এক তারিখ, এরপরে তিন তারিখ দেখো কাশেমের নিকট থেকে ক্রয়। দেখো এখানে একটা খেয়াল করে দেখো যে একজন ব্যক্তির নাম দেওয়া আছে আর নগদ টাকা উল্লেখ নেই, সেহেতু এটা হচ্ছে ধারে। তো ধারে ক্রয়টা হচ্ছে পাওনাদার আর ধারে বিক্রয় হচ্ছে দেনাদার। তো এখানে হবে একটা, যেহেতু নাম দেওয়া আছে আমরা নামটা লিখবো একটা কাশেম হিসাব আর একটা হচ্ছে বিক্রয় হিসাব। তো কাশেম সরি ক্রয়, একটা কাশেম হিসাব এবং আরেকটা হচ্ছে ক্রয় হিসাব। ওকে, ঠিক আছে, আমরা লিখলাম ক্রয় হিসাব ডেবিট আর কাশেম পাওনাদার কাশেম হিসাব ক্রেডিট। কাশেমের নাম দেওয়া থাকলে আপনার নামটা লিখলাম, ব্র্যাকেটে দিয়ে দিলাম। তো ক্রয়টা হচ্ছে ব্যয়, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, আর পাওনাদারটা হচ্ছে দায়, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট। এরপরে হচ্ছে সাত নাম্বার, সাত তারিখে বলা হয়েছে দোকান ভাড়া দেওয়া হলো। এখানে একটা হচ্ছে ভাড়া হিসাব আর একটা হচ্ছে নগদান হিসাব। তো ভাড়া হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। এখানে ভাড়াটা হচ্ছে ব্যয়, সূত্র অনুযায়ী ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, আর নগদান হিসাব হচ্ছে সম্পদ, আর সূত্র অনুযায়ী সম্পদ হ্রাস পেলে ক্রেডিট। কারণ আমরা ভাড়া দিলে আমাদের নগদ টাকা চলে যায়, আর নগদ টাকা চলে যাওয়া মানে সম্পদ হ্রাস, এই কারণে নগদান হিসাব ক্রেডিট হয়েছে। এরপরে দশ দশ তারিখ, দশ তারিখে বলা হয়েছে যে নগদে বিক্রয়, নগদে বিক্রয় করলে নগদ টাকা বাড়ছে, তাহলে নগদান হিসাব ডেবিট। কেন ডেবিট? কারণ হচ্ছে নগদ টাকা সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, আর নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। কারণ বিক্রয় হিসাব কেন হলো? কারণ বিক্রয়টা হচ্ছে আয়, আয়ও বৃদ্ধি পেয়েছে, আয় বৃদ্ধি পেলে হয় ক্রেডিট। তো তোমরা আশা করি আমি এই খ নম্বর কোশ্চেনের উত্তরটা তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা চলে যাব হচ্ছে গ, হিসাব সমীকরণের উপরে এত ছয়, সতেরো, উনিশ এবং আঠাশ তারিখে লেনদেনগুলোর প্রভাব ছকের মাধ্যমে প্রকাশ করো। এই সমীকরণ নিয়ে তোমাদের যদি ঝামেলা থাকে, আমি সমীকরণ নিয়ে একটা শুধু সমীকরণ নিয়ে ক্লাস নিয়েছিলাম, তোমরা ওই ভিডিওটা দেখবে। এখন আসো যে সমীকরণে অনেক সময় ছাত্রছাত্রীরা কোশ্চেন বুঝতে পারে না যে আসলে কোন কথা বললে কোন ছক হবে। সমীকরণের দুইটা ছক আছে, একটা বড় আর একটা ছোট, যে কোনটা ছক হবে। দেখো এখানে কি বলা হয়েছে, ছকের সাহায্যে। আমি এখানে তোমাদের সুবিধার্থে দিয়ে দিয়েছি এবং আমার বইতে এটা লেখা আছে। দেখো, সমীকরণের বিস্তারিত প্রভাব, টেবুলার ছকে প্রভাব, বিবরণী ছকে প্রভাব প্রমাণ করো যে, এই কথা যদি বলে তাহলে তাহলে হচ্ছে এই ঘরটা হবে। আমি তোমাদের দেখাচ্ছি, এই ঘরটা হবে, হ্যাঁ এই ঘরটা হবে। ঘরটা হচ্ছে তারিখ, উদ্বৃত্ত, অনেকগুলি ঘর আছে, তোমরা তো মনে রাখবে। যদি তোমাদের কোশ্চেনের মাঝে বলা হয় সমীকরণের বিস্তারিত প্রভাব টেবুলার ছকে দেখাও, বিবরণী ছকে দেখাও, প্রমাণ করো যে A equal to L plus C বললে তোমরা এই এই ছকটা করবে, তারিখ, উদ্বৃত্ত, এরপরে সূত্র অনুযায়ী এই যে এখানে সম্পদ, এই সম্পদ লিখলাম, অ্যাসেট, অ্যাসেটের বাংলা হচ্ছে সম্পদ, এরপর এল ফর লায়াবিলিটি, লায়াবিলিটি বাংলা হচ্ছে দায়, এরপরে যোগ চিহ্ন দিয়ে ইকুইটি, ইকুইটির বাংলা হচ্ছে মালিকানা সত্ত্ব, এইভাবে। আর এখানে হচ্ছে মন্তব্যর ঘর করবা। ওকে, এই ঘরটা করবা। দেখি তো আমাদের কোশ্চেনে কি বলা হয়েছে। দেখো কোশ্চেনে বলা হয়েছে কি লেনদেনগুলোর প্রভাব ছকের মাধ্যমে। তাহলে দেখো আমরা বলি ছকের মাধ্যমে যদি বলা থাকে কোশ্চেনে, এই যে ছকের মাধ্যমে নির্ণয় করতে বললে আমরা এই যে ঘরটা করব। তো আমরা এই ঘরটা করেছি, এই ঘরটা করলাম। এরপরে দেখো এরপরে কোন কোন তারিখের করতে বলেছে দেখি আমরা। সমীকরণ করতে বলছে ছয়, তো ছয় আমরা ঘর এখানে। এরপরে সম্পদ, প্রতিষ্ঠানের সম্পদ একটা থাকে না, অনেকগুলি সম্পদ থাকে, তো এই ঘরটা ভাগ হবে হচ্ছে কোশ্চেনের অনুযায়ী। এরপরে দায়ের ঘরও ভাগ হবে প্রশ্নের উপরে, মালিকানা সত্ত্বের ঘরের কোনো ভাগ হবে না, এটা এরকমই থাকবে, এর একটাই থাকবে। তো দেখি আমরা কি বলা হয়েছে, ছয় তারিখ বলা হয়েছে জাহিদের নিকট বিস্কুট বিক্রি করেন। এখানে দুইটা হিসাব, একটা হচ্ছে কি দেনাদার হিসাব আর একটা হচ্ছে বিক্রয় হিসাব। তো দেনাদারটা কি সম্পদ, সম্পদ পাশে দেনাদার নামে একটা ঘর হবে, আর বিক্রয়টা হচ্ছে কি আয়। আয় আয়ের মনে রাখবে আয় ব্যয় আর উত্তোলন, আয় ব্যয় উত্তোলন মূলধনের কোনো ঘর হবে না, সব মালিকানা সত্ত্বতে যাবে। এই কারণে দেনাদার একটা হচ্ছে দেনাদার হিসাব আর বিক্রয়টা হচ্ছে আয়, আয় এই আমরা মূলধনের এই পাশে লিখলাম। এরপরে সতেরো তারিখ, সতেরো তারিখ কি বলা হয়েছে, সতেরো তারিখ নগদে পণ্য ক্রয়, তাহলে ক্রয়টা হচ্ছে ব্যয়, দুইটা হিসাব মনে রাখবা, একটা হচ্ছে ক্রয় হিসাব আর একটা হচ্ছে নগদান হিসাব। নগদ হিসাব হচ্ছে নগদ সম্পদ, তাহলে আমরা এই সম্পদ পাশে নগদ নামে একটা ঘর করব, আর এই ক্রয়টা হচ্ছে ব্যয়, ব্যয়ের কোনো ঘর হবে না, আয় ব্যয় মূলধন উত্তোলনের কোনো ঘর নেই, একটাই ঘর যেখানে আমরা ব্যয় বিয়োগ করে দেব। তো এইখানে পনেরো হাজার লিখলাম। এরপরে নগদ টাকা ক্রয়ের ফলে নগদ টাকা কি হয়ে গেছে, কমে গেছে, তাহলে আমরা বিয়োগ করলাম। এবং ব্যয় হলে মনে রাখবা ব্যয় উত্তোলন, এই কারণে হচ্ছে ব্যয় আর উত্তোলনের ফলে কি হবে, মালিকানা সত্ত্ব হ্রাস পাবো, মূলধন থেকে বিয়োগ হবে, আর মূলধন এবং আয় হলে মালিকানা সত্ত্বের সাথে যোগ হবে, যেহেতু এটা ব্যয়, ব্যয় হলে মালিকানা সত্ত্ব থেকে বিয়োগ হবে। ওকে, আমরা এই পাঁচ হাজার টাকা লিখে ফেললাম। প্রত্যেকটা দুইটা এন্ট্রি হয়ে গেলে আমরা এই উদ্বৃত্ত উদ্বৃত্ত বরাবর এই যোগফলটা লিখবো। এই যে উদ্বৃত্ত বরাবর দেখো, এটা এই উদ্বৃত্ত বরাবর, এরপরে যোগ বিয়োগ করব। এখানে নগদে কোনো কিছু ছিল না, তাই এটা মাইনাস ফিগার পাঁচ হাজার বের হয়েছে। এই পনেরো হাজার টাকার কোনো পরিবর্তন ঘটে নাই, পনেরো হাজার লিখে দিলাম। এখানে পনেরো হাজার থেকে পাঁচ হাজার টাকা মাইনাস করলে হয় দশ হাজার। তো দেখো এখানে তোমাদের একটা সুবিধার্থে আমি দেখাই দিই, এই ঘরটার সুবিধাটা হচ্ছে যে আমরা যোগ বিয়োগ করলেই আমাদের অঙ্কটা হয়েছে কিনা আমরা বুঝতে পারবো, মানে যেই লাইনে ভুল হবে আমরা সেই লাইনে বুঝতে পারবো যেটা ভুল হয়েছে। দেখো এখানে কি রয়েছে, এখানে দশ থেকে এই পাঁচটা সমান সমানের এই পাঁচটা কি হয়েছে, পনেরো থেকে পাঁচ বাদ দিলে দশ, দেখো এই সমান সমানের এই পাশও এই উদ্বৃত্ত বরাবর দশ। এরপরে আমরা নেক্সট তারিখে চলে যাব, উনিশ তারিখ। উনিশ তারিখে কি বলা হয়েছে দেখো, কেক বিক্রয়, কেক বিক্রয় করছে, নগদ টাকা আসছে, তাহলে নগদান হিসাব, তাহলে নগদের ঘর করা আছে অলরেডি, আর বিক্রয় হচ্ছে আয়, আয় ব্যয়ের কোনো ঘর হয় না, এটা মূলধনের ঘরে লিখতে হয়। তাহলে দেখো এই যে নগদ, নগদের সাথে যোগ করছি, আর আয় হইলে, আয় হইলে কি হবে, আয় হলে যোগ হবে মূলধনের সাথে, মনে রাখবা আয় হলে মূলধনের সাথে যোগ এবং ব্যয় হলে মূলধন থেকে বিয়োগ। ওকে, ব্যয় উত্তোলনে মূলধন থেকে বিয়োগ হবে। ওকে, এই যে যোগ করলাম, মাইনাস পাঁচ হাজার থেকে ছয় হাজার যোগ করলে প্লাস এক হাজার, এবং পনেরো হাজার, এখানে পনেরো হাজার রয়ে গেল, দশ হাজারের সাথে ছয় হাজার যোগ করলে হয় ষোলো হাজার। এই উদ্বৃত্ত বরাবর দেখো এখানেও মিলে গেছে। এইভাবে এই পদ্ধতিতে ঘরটা করলে তোমাদের সুবিধা হচ্ছে অঙ্কটা ভুল হলো কি না তোমরা সাথে সাথে বুঝতে পারবে। দেখো পনেরো সমান সমানের এই পাশে পনেরো আর একে ষোলো, সমান সমানের এই পাশেও ষোলো। ওকে, এরপরে আঠাইশ তারিখ, আঠাইশ তারিখ হচ্ছে কি বলা হয়েছে? মালিক নিষ্প্রয়োজনে ব্যবসা থেকে নেন, তাহলে মালিক নিলে উত্তোলন, মনে রাখবা মালিক নিলে উত্তোলন আর দিলে মূলধন, নিলে উত্তোলন আর দিলে মূলধন। যেহেতু উত্তোলন, উত্তোলন একটা উত্তোলন হিসাব হবে, আর নগদ টাকা যেহেতু কমে গেছে নগদান হিসাব, তাহলে নগদ কমে গেছে যেহেতু নগদ থেকে বিয়োগ, আর উত্তোলন হইলেও বিয়োগ হয়। মনে রাখবা উত্তোলন ব্যয় মূলধন থেকে বিয়োগ হয়, এই যে বিয়োগ হয়েছে। ওকে, ষোলো হাজার থেকে চার হাজার পাঁচশো বিয়োগ করলে এগারো হাজার, আর এ পাশে এক হাজার থেকে চার হাজার পাঁচশো বিয়োগ করলে মাইনাস তিন হাজার পাঁচশো, সাড়ে তিন হাজার। তো আমরা এই পাশ যোগ করে দিলাম, পনেরো হাজার থেকে মাইনাস ফিগার বাদ দিলে এগারো হাজার পাঁচশো, এ পাশে এগারো হাজার পাঁচশো। মনে রাখবে তোমাদের যদি অঙ্কটি ঠিক থাকে এভাবে মিলে যাবে। সমীকরণ সংক্রান্ত যে কোনো কোশ্চেন তোমরা আমাকে করতে পারো, আমি অবশ্যই সলভ করার চেষ্টা করব। আর এটার জন্য তোমাদের যা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, আমাদের ফেসবুক পেজে অ্যাক্টিভ থাকতে হবে লাইক দিয়ে। আর পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক দেবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে যে তো তোমাদের কাছে এই ভিডিও কেমন লেগেছে। পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সবাইকে ধন্যবাদ।